আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, amar gozal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন। আজ আমি খুবই খুশি, আমি অত্যন্ত খুশি হয়েছি যে আল্লাহ পাকের খাস রহমতে আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে। তো আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস জানতে চাইছি আজকে, যে আপনারা আমার কোন ভিডিওটা পছন্দ করেন। যেমন আমি আমার চ্যানেলে কখনো আমি MP3 video দিই এবং MP3 ভিডিওর সাথে আমি টেক্সট অ্যাড করি, টেক্সট লেখা থাকে। আর কখনো শুধুমাত্র MP3 video দিই, আর কখনো কখনো আমি শুটিং করে নিয়ে আসি এবং শুটিং ভিডিও দিই। তো আমি দেখেছি যে আমার MP3 ভিডিওগুলো যেগুলো টেক্সট ব্যবহার করা আছে অথবা টেক্সট ব্যবহার করা নেই, তবুও এগুলো খুবই ভাইরাল হয়, খুবই মানুষ দেখে। কিন্তু আমি কষ্ট করে যে সমস্ত ভিডিওগুলো শ্যুট করে নিয়ে আসি সেগুলো খুব একটা দেখতে চায় না। তাই আমার মনে একটু প্রশ্ন হলো যে আমি আমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করব, আমার দর্শকদেরকে যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করে তাদের মতামত হিসেবে আমি জিজ্ঞাসা করব যে আপনারা আমার কোন ভিডিও দেখতে ভালোবাসেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু কষ্ট করে হলেও কমেন্ট বক্সে একবার লিখে জানাবেন যে আপনারা আমার কোন ভিডিওটা পছন্দ করেন। আমি কি শুধুমাত্র MP3 video download করব, না MP3 ভিডিওর সঙ্গে টেক্সট ব্যবহার করব, না কোনো শুটিং ভিডিও দেব। আপনারা যেভাবে পছন্দ করবেন আমি সেভাবে আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো। আর একটা কথা, আপনাদের মধ্যে অনেক দর্শক রয়েছেন যিনারা আমার মতোই দীর্ঘদিন থেকে চ্যানেল চালিয়ে আসছেন, যেমন আমি দীর্ঘদিন থেকে চ্যানেল চালিয়ে এসেছি। তো আপনাদের মধ্যে অনেক দর্শক যিনারা আমার ভিডিও দেখছেন, আপনাদের মধ্যেও যদি কেউ বহুদিন থেকে চ্যানেল চালিয়ে আসছেন কিন্তু এখনও পর্যন্ত মনিটাইজেশন পাননি, তো আমি তাদেরকে বলবো আমার কাছ থেকে যদি কোনো প্রকার হেল্প নিতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি কথা দিচ্ছি, আমি নিজে জানি আমি ভুক্তভোগী, একটা চ্যানেল চালাতে গিয়ে কত পরিশ্রম কত কষ্ট করেছি। আপনারাও দিন রাত সেই পরিশ্রম কষ্ট করছেন কিন্তু ভিডিও ভাইরাল করতে পারছেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের মধ্যে কেউ চান যে আমার কাছ থেকে কোনো সহায়তা, একটু সহযোগিতা নিলে যদি আপনাদের উপকার হয়, তাহলে আমি আমার মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা আমাকে কল করবেন। আর আমি আমার নাম্বার বলছি, আমার মোবাইল নাম্বারটা অ্যাড করুন, 9832180655, এই নম্বরে আমাকে কন্ট্যাক্ট করবেন। আমি যতটুকু পারবো আপনাদেরকে সহযোগিতা করব, কারণ আমিও যেমন কষ্ট পেয়েছি, আপনারাও তেমনি কষ্ট পাচ্ছেন। সেই কষ্ট যদি আমি একটু লাঘব করতে পারি, তাহলে জানবো নিজেকে ধন্য মনে করব। তো আপনাদের যদি কখনো আমাকে প্রয়োজন হয়, তো আমাকে ওই নম্বরে কল করবেন। আর আপনারা যেভাবে আমার ভিডিও দেখে আসছেন বা দেখছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ আপনারা এইভাবে যদি সাপোর্ট না করতেন, আমি কখনো চ্যানেল মনিটাইজেশন করতে পারতাম না। সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।